ভালো নাকি? আর তো চারিদিকে ছিটন খাবে জি, আর ওই ছিটনে বাড়ি নিয়ে বিছানাতে ঘুমাবে, তো সবকে বেকার করে দিবে। এগুলো হচ্ছে এখন বর্তমানে। বিশ্বনবী বললেন, প্রথম কবরে শাস্তি হওয়ার কারণ হলো ওই লোকটা পেশাব ঠিক মতো না করার কারণে তার কবরে শাস্তি হচ্ছে। আর দ্বিতীয় নম্বরে শাস্তি এই জন্য হচ্ছে যে লোকটা লোকের গীবত করে বেড়াতো, লোকের চুগলখড়ি করে বেড়াতো, পরনিন্দা করে বেড়াতো, এই জন্য ওই লোকটার কবরে শাস্তি হচ্ছে। বন্ধুরে আমার, তাহলে আমরা এই গীবত কত ভয়াবহ পাপ, এগুলো থেকে আমরা জানার চেষ্টা করলাম। কিন্তু আজকে মুসলমান এই রোগে এমন ভাবে আক্রান্ত হয়ে গেছে, আজকে বাড়ি থেকে নিয়ে বাড়ি থেকে নিয়ে পাড়া গ্রাম টহল থেকে নিয়ে আমরা এই রোগে সবাই আক্রান্ত হয়ে আছে। এই জন্য আমি আপনাদেরকে মেসেজ দিতে চাই, আমি আপনাদেরকে বলতে চাই, আমরা অনেকে জর্জরিত আছি। আমার মা বোনদেরকে আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। কথাটা হলো এই, যদি কোনো আপনার বাড়িতে কোনো নারী আসে, কোনো মেয়ে আসে, কারণ মেয়েদের একটা বদ অভ্যাস আছে, ওর কথা একে লাগায়, পাশের বাড়ি কি হলো, উমুক বাড়ি গিয়ে বুবুকে বলে, বুবুরে জানিস উমুকের বেটি এই কাজ করে দিয়েছে, উমুকের বেটা এই কাজ করে দিয়েছি। আর আমরাও যেন তাকে বলি, বুবু বল, ভালো করে বল, পরের কথাটা কি আছে সম্পূর্ণ বল। জি না, কখনো নয়। বাড়িতে শিখিয়ে দিবেন। কি শিখিয়ে দিবেন? কোন মেয়ে যদি বাড়িতে আসে আর কারোর ব্যাপারে যদি কোনো কথা বলতে আসে, তাহলে কথা বলতে আসলে তুই সঙ্গে সঙ্গে বলে দিবি, খবরদার কিছু ভালো কিছু বলা থাকে বলো না, এখান থেকে সরো। সোজা কথা, কে কি করলো না করলো আমার জানার দরকার নাই। কেন আমি লোকের খারাপ কথা নিতে যাব? কেন আমি লোকের মন্দ কথা শুনতে যাব? কি লাভ হবে আমার? জি, কি ফায়দা আছে আমার? অবশ্যই এগুলো থেকে বাঁচার চেষ্টা করতে হবে। মা বোন, আপনাদেরকে বলি, আপনার বাড়িতে কোনো মেয়ে, এরকম অনেক মেয়ে আছে যে একদম চুগলখড়ির মতন কাজ করে, এগুলো থেকে বাঁচার চেষ্টা করবেন, সব সময় দূরে রাখবেন। যারা এই ধরনের বাক্যলাপ ব্যবহার করবে তাদেরকে বলুন, খবরদার আমাদের বাড়ি আসিয়েন না, যদি আসতে হয় আসেন, অপমান নয়, তবে আপনি পরের কথা এখানে লাগাতে আসিয়েন না। এটা পারবেন আপনারা বলতে? পারবেন না। কেন, কি দরকার, কি লাভ আছে, পরে কি হলো না হলো, কে কি এলো আর না গেল, আর হেলো না গেল, দরকার নাই। এগুলো থেকে আমাদের বাঁচতে হবে। তাহলে পরনিন্দা পরচর্চা সবচাইতে জঘন্য একটা খারাপ জিনিস। শুধু তাই নয়, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, যখন আনাস বলছেন, যখন আমাকে শাবে মিরাজে নিয়ে যাওয়া হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আমাকে শাবে মিরাজ করালেন, শাবে মিরাজ করাতে গিয়ে আমি একটা জিনিস দেখতে পেলাম জাহান্নামীতে। কি দেখলাম? এক শ্রেণীর মানুষ যারা, তাদের হাতের নখগুলো বিশাল বড় বড় হয়ে আছে, নখগুলো যেন বিশাল বড় বড় আকার ধারণ করেছে, আর ওই নখগুলো দিয়ে তারা নিজের মুখমণ্ডলকে যেন আঁচড়াচ্ছে, চিড়ছে, নিজের হাতে নিজেই তারা মুখমণ্ডলকে যেন চিড়ে চিড়ে ফেলে দিচ্ছে, আর বক্ষগুলোকে, বুকগুলোকে চিড়ে চিড়ে আঁচড়ে যেন ফেলে দিচ্ছে। নিজের নখ দিয়ে নিজেই তারা মুখের আকার আকৃতিকে গোশত যেন খাবলে খাবলে উঠিয়ে নিচ্ছে, আর বুকগুলোকে যেন তারা ঝাঁঝরা করে দিচ্ছে নিজেরা নিজেদের। যখন এই দৃশ্য দেখা হলো, দৃশ্য দেখার পর বিশ্বনবী জিজ্ঞাসা করলেন, এই এই শাস্তিটা, এই জাহান্নামীদের শাস্তিটা এটা কি কারণে হচ্ছে, কি অপরাধ তাদের, কি এমন কাজ করেছে যেই কাজ করার কারণে তারা নিজেরা নিজেদেরকে এভাবে তারা ক্ষত বিক্ষত করে দিচ্ছে, নিজের শরীর মুখ থেকে গোশকে তারা উপড়ে ফেলছে, এটা কি কারণে? তখন বিশ্বনবীকে বলা হলো, এই শাস্তিটা হওয়ার কারণ তারা দুনিয়াতে একের এর কথা ওকে লাগিয়ে বেড়াতো, ওর কথা ওকে লাগিয়ে বেড়াতো, এক কথায় ওই লোকটা চুগলখড়ি করত। এই কারণে কি এই জাহান্নামী জাহান্নামে তাদেরকে এইরকম নিজেরাই নিজেকে শাস্তি দিচ্ছে। জি, তাহলে গীবাত কত ভয়াবহ পাপ, তাহলে গীবাত কত খাতারনাক জিনিস। কিন্তু আমরা আজকে এই গীবাতে জর্জরিত হয়ে আছি। এই গীবাতের মধ্যে আমরা এমন ভাবে পড়েছি, মনে হচ্ছে সিরিয়াল বাই সিরিয়াল চলে আসবে। তাহলে আমাদেরকে এই গীবাত থেকে বাঁচার চেষ্টা করতে হবে। তবে আমি আপনাদেরকে বলবো, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে যারা গোপনে গোপনে কোনো অন্যায় করলো, কোনো খারাপ কাজ করলো, খারাপ কাজ হয়ে গেছে, অন্যায় কাজ হয়ে গেছে, আর অন্যায় কাজ করার পর এবার সে কি করেছে, সেবার যখন সকাল হলো, তো সকাল হলে গেলে আবার বন্ধুকে বলে দিলে, জানিস এটা এটা হয়ে গেছে। কেমন হয়েছে? যেমন ধরলেন মোবাইল একটা মেয়ে নাম্বার পেয়েছি মেসেঞ্জারে, নাম্বারটা যেমন পাওয়া, তো ওই নাম্বারে এবার আমি কাজ লেগে দিয়েছি। কি জায়গায় কি করেছিস রে ভাই, কি বন্ধু দোষ, বল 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 কি করেছিস? অথচ তোর নিজের মধ্যে। আর হাদিসটা ভালো করে বুঝে আসে, বলছেন কেউ এমন একটা অন্যায় করলো আর অন্যায় করার পর নিজের নিজের মধ্যে গোপন রেখে দিল, তাহলে সে বেঁচে গেল, আল্লাহ তাআলা সেটাকে ঢেকে দেয়। আর যখন সে বহিঃপ্রকাশ করে, বন্ধুদের সামনে বলে দেয়, তো আল্লাহ তার অন্তরালটাকে কি করে, সরিয়ে দেন। ভালো করে বুঝুন কথাটা। আজকে বন্ধুদের মধ্যে এই রোগটা আছে, উদ্দি হয়তো হতে পারে একটা মেয়ের সঙ্গে একটা চ্যাটিং করে নিয়েছে, লম্বা করে চ্যাটিং, এখন চ্যাটিং করে নিয়েছে, চ্যাটিং করতে খুব মজা লেগে গেছে, বাহ আধ ঘন্টা পার করে দিয়েছি, জি, আধ ঘন্টা পার করে দিয়েছি চ্যাটিং এ। আর মোবাইল মানে বুঝতে পারছেন তো, মোবাইল হলো গোপন বিষয়, গোপন জিনিস। এই জন্য একজন বুদ্ধিজীবী বলেছিলেন, প্রায় তিন চার বছর আগেকার এটা পোস্ট, বুদ্ধিজীবী বলেছিলেন, বাপ মাকে বলেছিলেন, গার্জেন তুমি শোনো, যদি তোমার মেয়েকে বাঁচাতে চাও তাহলে মোবাইলের হাত থেকে বাঁচাতে হবে। জি, কেন? যদি তোমার মেয়েকে মোবাইল দাও তাহলে মোবাইল দিলে তুমি জেনে নাও তুমি তোমার মেয়ের জন্য পর পুরুষের জায়গা করে দিলে। কথাটা আমার নয়, আমি নকল করছি। তিনি বলছেন কোন বাপ মা যদি মেয়েকে মোবাইল দেয় তাহলে জেনে রাখুক ওই বাপ মা মেয়ের জন্য পর পুরুষের জায়গা করে দিল, জায়গা করে দিল। কথাটা গভীরে যদি নিতে পারেন তো নেন, তাহলে আপনি বুঝে ফেলবেন যে আমি কি বলতে চাইছি আর উনি আপনাকে কি বুঝাতে চেয়েছেন। গভীরে একটু বুঝুন। আপনার মেয়ে ক্লাস নাইন পড়ে কিংবা টেনে পড়েন কিংবা কলেজে পড়াশোনা করে, ভালো কথা। এখন আপনি বলছেন যে আমার মেয়ে হচ্ছেন খুব ভালো না, আমার মেয়ের মধ্যে এটা নাই, কিন্তু আপনার মেয়ের হাতে মোবাইল আছে না নাই? সব সময় আপনার মোবাইল, আপনার মেয়ে বেড়াতে গেলেও মোবাইল নিয়ে যায়, কোথাও প্রাইভেট গেলে মোবাইল নিয়ে যায়, কলেজ গেলেও মোবাইল নিয়ে যায়। তা আপনি কি করে বললেন যে আপনার মেয়ে সুরক্ষিত আছে? মোবাইলের তো টার্গেট হলো মানুষকে খারাপ পথে নিয়ে যাওয়া। আর ওই বুদ্ধিজীবী বলেছেন যে কোনো মেয়েকে যদি মোবাইল দেয় তাহলে পর পুরুষের জায়গা করে দিল। তার মানে এর কথা অর্থ হলো এই, আপনি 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 স্বামী স্ত্রী বাইরে বসে আছেন, গল্প গুজব করছেন, আপনার মেয়ে শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটছে। আচ্ছা বলুন, মেয়েরা ফেসবুক চালায় না? আরে কথা বলেন না, ফেসবুক চালায় না? ফেসবুক চালায়, ইউটিউব চালায়, টুইটার তো মেসেঞ্জার তো আছেই। তো চালাতে গিয়ে আচ্ছা বলেন তো পর পুরুষের ছবি আসবে না? আসবে না? আসবে, পর পুরুষের ছবি আসবে। আপনি মনে করছেন আমার মেয়ে আল্লাহ ওয়ালি মহিলা, কোনো ব্যাপার নাই। কটা আছে? একশোটার মধ্যে আটানব্বই পার্সেন্ট তো আজকে মোবাইলের ভাইরাসে পড়ে আজকে সব কি করছে, ইজ্জতকে নষ্ট করে দিচ্ছে। হয় না এরকম? এখন আজকে বর্তমানে ক্যান্সার। আপনি মনে করছেন দশটার সময় ঘুমিয়ে গেলাম, খুব আরামে ঘুমিয়ে গেছি, আর আপনার ছেলে মেয়ে আরামে ঘুমিয়ে আছে। চোর বলছে তা আমি শান্তি পাই না। বর্তমান চোর বলছে দেখ বারোটা একটা সময় খালি লাইট জ্বলতেই আছে, লাইট কোন দিক দিয়ে ঢুকবার কোন দিক দিয়ে বার হবে। জি, এমন রোগে আক্রান্ত হয়ে গেছে। আর আমি আমি আপনি ভাবছি, আপনি ভাবছেন যে আমার মেয়ে মনে হয় সুন্দর করে ঘুমিয়ে গেছে। ওরে বাপ, ওই সুন্দর করে ঘুমায়নি। রাত বারোটার পরে যখন সকলে ঘুমায়া রায়, যুবক যুবতী তখন মনের কথা কয়। খালি রাত বারোটা হতে দেন, আপনি ভাবছেন আমি ঘুমিয়ে গেছি। রাত বারোটার পরে যখন সকলে ঘুমায়া যুবক যুবতী তখন মনের কথা কয়। আরে মোবাইল হাতে পাইয়া বর্তমানের নারী লেখাপড়া ছাইরা দিছে মরার প্রেমে পড়ে। মোবাইল হাতে পাইয়া বর্তমানের নারী লেখাপড়া ছাইরা দিছে মরার প্রেমে পড়ে। সারাটা দিন চিন্তায় থাকে, সারাটা দিন চিন্তায় থাকে, রাত কখন গভীর হয়। যুবক যুবতী তখন মনের কথা কয়, যুবক যুবতী তখন ফোনে কথা কয়। খুব ভাইরাস আজকে মোবাইলটা এমন ভাবে আক্রান্ত হয়েছে ছেলে মেয়ে উভয়দের। আমার নিজের চোখে দেখা যত জায়গা দেখেছি, কলেজ মেয়ে পড়ুয়া মেয়ে হোক না কেন, স্কুল টাইপের মেয়ে হোক না কেন, প্রত্যেকের হাতে কিন্তু একটা করে মোবাইল দেওয়া আছে। আর আমাদেরকে মা রাজ্য সরকার এই মমতা, তিনি আমাদেরকে কি করেছেন, মেয়েদের হাতে একটা করে মোবাইল দিয়েছেন। প্রশ্ন করেছিলাম মোবাইলটা কেন, উত্তর শিক্ষিত দিয়েছিল। উত্তর হলো মোবাইল দেওয়ার কারণ হলো মোবাইলে অনলাইনে ক্লাস করবে। আচ্ছা বলুন তো, আপনারাই বলুন তো, অনলাইনে ক্লাস হচ্ছে না প্রেমের ক্লাস হচ্ছে? এখন বর্তমানে প্রেম ছাড়া কোনো গতি নাই। খবর দিয়ে দেখেন। ওই জন্য আমি প্রত্যেক বছর, আমি যেহেতু গজল লিখি, গজল লিখি প্রত্যেক বছর দুটো তিনটা করে গজল বানাই। এর বছরও বানিয়েছিলাম। প্রত্যেক বছর আপডেট একটা করে মোবাইলে গজল আমি বানাই। কেন, যখন আমার সামনে যখন যেটা ভাসে তখন ওইটাকে আমি খাতায় টুকে নিই, তারপরে বাড়ি গিয়ে সিরিয়াল বাই সিরিয়াল মিলিয়ে আমি ওটাকে গজলের ছন্দে বানিয়ে দেই। কি বলেছি? জামানা মোবাইলে খাইছে জামানা ফেসবুকে খাইছে জামানা, মোবাইলে খাইছে জামানা ফেসবুকে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে জামানা, মোবাইলে খাইছে জামানা ফেসবুকে খাইছে। সকাল বেলা বাবা বলে যাস রে কোথায়, বাবার কথা শোনার মতো সময় যে আর নাই। বিকাল বেলা বাবা বলে যাস রে কোথায়, বাবার কথা শোনার মতো সময় যে আর নাই। তাই রাস্তার পাশে বসে বসে ছেলেরা, রাস্তার পাশে বসে বসে ফ্রি ফায়ার খেলছে জামানা, মোবাইলে খাইছে জামানা ফেসবুকে খাইছে জামানা, মোবাইলে খাইছে জামানা মেসেঞ্জারে খাইছে। বিবাহিতা মেয়ে যখন ফেসবুকে ঢোকে, হ্যান্ডসাম ছেলে দেখে সে তো প্রেমে পড়ে। আমি অনেক ঘটনা, যেমন একদিন আমি ফারাক্কা কোথায় ঢুকবো, দিনাজপুর ফারাক্কায় রায়গঞ্জের বাস ধরেছি, বসলাম, ফারাক্কাতে দাঁড়ালো। তো দুই না ছেলে মেয়ে ওর গলা ধরছে, ওর গলা ধরছে, ছেঁচিটা করছে ফেল দেবো, তোকে ফেল দেবো। খবর কি, কি ব্যাপার বাঁশের উপরে তোমরা দুই মিলে মারামারি করছো, ব্যাপারটাকে বুঝলাম না। ও যার কহে না মুলু সাহেব জান খাতরা, কি হয়েছে? বলছে আমার স্ত্রী পালা ছিল একটা ছেলের সাথে, যে বাকি গেলাকে বলছে আমার একটা বেটা, দুটো তিনটা বেটা।
তিনটা বেটা কি করবে? বলছে আমার সাথে থাকবে না, ছেলের মুখ দেখবে না, এখন ওই ছেলের সাথে পালাবে, তা আমি ধরে নিয়েছি, ছেলেটাকে ধরতে পারিনি, পালিয়ে গেছে হাওয়া। জি এখন এমন হয়ে গেছে যে আমি অবাক হয়ে গেলাম। আমি দেখলাম মেয়েটা তো খুব বয়স মানে বেশিও নয়, তো আবার তিনটা ছেলে। তো বলছে এটা কি করে হলো? বলছে আর কহেন না মৌলভী সাহেব, তিন বছর থেকে বাইরে থাকছি, তো আমি ওর নামে ব্যাংকে অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছি, তা আমি কি জানি যে হাত পায়ে কুড়ো মেরে বসে থাকবে ও। আর মোবাইল দিয়েছি দু বছর থেকে, এর আগে মোবাইল দিইনি, দু বছর ধরে মোবাইলটা দিনু, তো মোবাইল দিয়েছি দিয়েছি তো আর আমি ওকে ভালো করে পাই না, হেরে গেল করছি তো আর পাই না। তো কি হয়েছে? বলছে খবর লিনু তো অমুক সাথে পালে, তো আমি খবর পেয়েছি কিছুদিন থেকে। জি এখন মেয়েরা, একটা ছেলে অনেকদিন থেকে তার সম্পর্ক, তো ওকে একদিন জিজ্ঞাসা করছে, হ্যাঁ আমি তোমার সঙ্গে কথা বলছি নারী, তো তোমার কথা খুব মিষ্টি, দেখতে খুব ভালো, আর কথা খুব মিষ্টি, তো আমার একটা জিনিস জিজ্ঞাসা করা হয়নি। কি জিজ্ঞেস করবে তুমি আমাকে? বলছে আচ্ছা তুমি ভালো করে কহ তো, তুমি বিয়ে করোনি? মেয়েটা বলছে তুমি কেমন জি আগে সন্দেহ করছো, আমি কেন বিয়ে করবো কি? বিয়ে যদি করবো তো তোমার সাথে আমি প্রেম করতে যাবো নাকি? এবার পরে যদি ওই ছেলেটা খবর লিছে, তো ওরে আল্লাহ রে, তিনটা তিনটে ছেলে আছে, এত ভেজালে পড়েছে ও, তিনটা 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 ছেলে আছে। এই জন্য বলছি মোবাইলটা খুব ভাইরাস হয়ে গেছে। জি মোবাইল খুব ভাইরাস হয়ে গেছে। জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে, বিবাহিতা মেয়ে যখন ফেসবুকে ঢোকে, হ্যান্ডসাম ছেলে দেখে সে তো প্রেমে পড়ে। আরে স্বামী সন্তান সব ছাড়িয়া, স্বামী সন্তান সব ছাড়িয়া নতুন প্রেমিককে চাইছে জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। আমি আপনাকে যেটা বলতে চাচ্ছিলাম, আল্লাহ রাসূল বললেন যে যে ব্যক্তি অন্যায় করলো, গোপনে একটা কোনো খারাপ কাজ করলো, আবার কথাটাকে যদি সে গোপন রেখে দেয়, যদি আর করে রেখে দেয়, আল্লাহ আর করে দেন। আর যখন সকাল হলো, আর যখন সে পাবলিককে, বন্ধুকে আর কাউকে যখন শেয়ার করলো, তো আল্লাহর অন্তরালকে সরিয়ে দিল। অর্থাৎ আপনাকে বলতে চাচ্ছি, আপনি একটা অন্যায় কাজ করেছেন, বন্ধুকে কখনো হাসি ঠাট্টায় মজায় গলিয়ে না হবে, রাতে মুখে করে দেখি। আপনি যে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, তো আল্লাহ আপনার অন্তরাল সরিয়ে দিল। জি, আপনি এত জঘন্য কেন হতে গেলেন? আপনার দ্বারা একটা ভুল হয়ে গেছে, আপনি অন্যজনকে কেন শেয়ার করতে গেলেন? খবরদার, আপনি কাউকে শেয়ার করবেন না। আপনার অন্যায় আপনি নিজেকে ঢেকে রাখুন, আল্লাহর কাছে আপনি তাওবা ইস্তেগফার করুন। জি, তাওবা ইস্তেগফার করুন এবং আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চান, আল্লাহ আপনাকে ক্ষমা করবে। তবে আপনাকে বক্তব্যের মূল সারাংশ টোটাল আপনাকে বুঝাতে এটাই চাইছি যে আমরা আজকে এই ক্যান্সারে আক্রান্ত, গীবাত পরচর্চায় আমরা নিমজ্জিত হয়ে গেছি, এক অপরকে আমরা যেন ছুড়াছুড়ি করছি। অতএব আমি আপনাদেরকে বলবো, যারা আমরা এই রোগে আক্রান্ত আছি, আল্লাহ যেন আমাদেরকে এই রোগ থেকে যেন হেফাজত করে, বলুন আমিন। আল্লাহ তুমি আমাদের মা বোনদেরকে এই এই ক্যান্সার থেকে, এই মহারোগ থেকে তুমি আমাদেরকে, মহিলাদেরকে তুমি পরিত্রাণ দাও, বলুন আমিন। জি, এ বলে আজকের আলোচনা আমি এখান থেকে সমাপ্তি টানছি। আল্লাহ তুমি আমাদেরকে এই আলোচনা শোনার পরে সকলকে তুমি আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। এ বলে আজকে আলোচনা সমাপ্তি টানছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।